সন্ত,
কদ্দু, বসো না।
হ্যাঁ,
কি ব্যাপার, আজকে খুব খুশি মনে হচ্ছে?
খুব ভালো খবর আছে সন্ত। একজন খুব বড় বিজনেসম্যান শশাঙ্ককে বিজনেসে পার্টনারশিপ অফার করেছেন, আর তাও শুধুমাত্র শশাঙ্কের যোগ্যতার জন্য। ওকে কোনো ইনভেস্ট করতে হবে না। আর কিছু সময়ের জন্য উনি আউট অফ টাউন থাকছেন, তাই বিজনেসের সমস্ত দায়িত্ব শশাঙ্ককে দিয়েছেন।
কংগ্রাচুলেশনস কদ্দু, সত্যি তো এটা খুব বড় খুশির খবর।
তাই না?
কনগ্রাচুলেশনস কাদ্দু দিদি,
আরে তুই কখন এলি?
যখন তুমি তোমার ভালো খবরটা সান্তমাকে বলছিলে।
আয় বস। এবারে তোমরা দুজন মিষ্টি মুখ করো।
তুমিও খাও।
আজকের দিনটা সত্যিই খুব ভালো, যেভাবেই হোক খুশির খবর তো এলো।
এ করিয়াল মা, এই বাড়িতে যেন এরকম খুশি সবসময় আসে।
তোরাল, আমি খাবার নিয়ে এসেছি। আমি জানতাম তুমি নিচে আসবে না, আর তুমি এটা খুব ভালো করে জানো যে তোমাকে ছাড়া আমার খাওয়া অভ্যেস নেই। চলো এবার তাড়াতাড়ি এসো, আমার তো খুব খিদে পেয়ে গেছে। আজ তোমায় নিজের হাতে খাওয়াবো।
আমার খিদে পাইনি হিতেন।
তোরাল, তুমি তো আমার ওপর রেগে আছো, তো সেটা খাবারের উপরে কেন দেখাচ্ছ? তোরাল, আমি মানছি যা কিছু হয়েছে তাতে আমার ভুল ছিল, তোমার সঙ্গে এরকম ব্যবহার করা আমার ঠিক হয়নি। কিন্তু তোরাল, তুমি আমার একটা কথা বিশ্বাস করো, আমার সন্তানদের চিন্তা আমার আছে, ওদের ভবিষ্যতের চিন্তা আমারও হয়। আর সবথেকে বড় কথা হলো, আমি আজও তোমায় খুব ভালোবাসি। তোরাল, আমার জন্য না হোক, আমাদের ভালোবাসার জন্য খেয়ে নাও। তুমি যদি এই খাবারটা খেয়ে নাও তাহলে বুঝবো যে তুমি আমায় ক্ষমা করে দিয়েছ। যদি তুমি এই খাবার না খাও তাহলে আমিও খাবো না। খিদে পেয়েছে কিন্তু খাবো না আমি। তোমার চোখের জল দেখে এটা বুঝতে পারছি যে যতটা আমি তোমাকে ভালোবাসি তার থেকে অনেক বেশি তুমি আমায় ভালোবাসো। এসো, এবার বাকি রইল আমাদের সন্তানদের ভবিষ্যৎ। তো তুমি ওদের নিয়ে ভেবো না তোরাল। এবার দেখো আমি আমাদের সন্তানদের জন্য কি কি করি। ব্যাস আমাকে একটু সময় দাও। আর
আচ্ছা, তুমি যে এত ভালোবাসা দেখাচ্ছিলে সেটা এই কারণে যে তোমার আরো কিছুটা সময় দরকার।
না তোরাল,
পরিষ্কার করে কেন বলো না হিতেন যে তুমি তোমার বাবার কাছ থেকে তোমার সন্তানদের জন্য অধিকার চাইতে পারবে না? তোমার কি মনে হয় এইসব করে তুমি আমার সিদ্ধান্ত বদলে দেবে?
তোরাল এসব আমি
না হিতেন, না আমার সিদ্ধান্ত বদলাবে আর না আমি তোমাকে এর থেকে বেশি সময় দেব। আর একদিন দিলাম আমি তোমায় শুধু 24 ঘন্টা। আর এই 24 ঘন্টায় যদি তুমি আমাদের সন্তানদের জন্য কিছু না করতে পারো হিতেন, তাহলে আমি যেমনটা বলেছিলাম আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
অনেক হয়েছে। আরে কখন থেকে আমি তোমাকে বোঝাতে চাইছি, কিন্তু তুমি বুঝতেই চাইছো না। কিন্তু তোরাল একটা কথা আমি বুঝতে পেরেছি যে আমি যতই তোমাকে বোঝাই না কেন, তুমি ততটাই বুঝবে যা তোমার মাথায় ঢুকে গেছে। কিন্তু একটা সত্যি তুমি জেনে রাখো তোরাল, আমার সন্তানদের ভবিষ্যতের চিন্তা আমার আছে, ওদের নিয়ে চিন্তা করি আমি। আর সব থেকে বড় সত্যি, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না। কিন্তু এইসব কথা বলে কোনো লাভ নেই তোরাল, কারণ তুমি সেটাই করবে যা তুমি ভেবে নিয়েছো। বাড়ি ছেড়ে যেতে চাও না, যাও। তোমার স্বামী যখন তোমায় আটকাতে পারলো না, তখন এই বাড়ির কে তোমাকে আটকাবে?
মুঙ্গি, কেমন আছিস তুই?
আমি ভালো আছি সন্তু দিদি। আচ্ছা দিদি, তুমি যে গোপালের পুজোর জন্য জামা কাপড় আর জিনিসপত্র কিনেছিলে সেগুলো তো সব আমার ব্যাগেই রয়ে গেছে।
আর আমি এখানে খুঁজে বেড়াচ্ছি। কোনো ব্যাপার না, জন্মাষ্টমীর দিন যখন তুই আমাদের বাড়িতে আসবি তখন তোর সঙ্গে করে নিয়ে আসিস।
হ্যাঁ হ্যাঁ, এই দিনটা আমি কি করে ভুলবো? সেদিনে তো দুটো উৎসব, এক তোমার জন্মদিন আর জন্মাষ্টমী। সেদিন তো বাড়িতে খুব বড় অনুষ্ঠান হবে।
আচ্ছা, তোর খেয়াল রাখিস।
ঠিক আছে সন্তু দিদি।
এই মুহূর্তে দাঁড়িয়ে যে মহিলার তুই নিন্দা করছিস না, তুই ওর পায়ের ধুলোর পর্যন্ত যোগ্য নস। রাস্তায় ওই যে পতিতারা দাঁড়িয়ে থাকে না, তাদের শরীরের ভেতরেও মায়া মমতা বলে কিছু একটা থাকে।
2 সেপ্টেম্বর, ওই দিন দুটো উৎসব পালন করা হবে ওই বাড়িতে, জন্মাষ্টমী আর সন্ত মাহিয়া বংশের জন্মদিন। অনেক বড় উৎসব হবে ওই বাড়িতে। হয়তো তোমরা এই কথা ভুলে গেছো, কিন্তু আমি কি করে ভুলবো কিভাবে ধাক্কা দিয়ে আমাকে ওই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। এই সন্ত মিথ্যা কথা বলছে। এবার আমার পালা, এমন ধাক্কা মারবো যেটা শরীরে নয়, সোজা মনে গিয়ে ধাক্কা দেবে। উৎসব পালন করবে তাই না? পালন করো, পালন করে দেখাও। তোমার উৎসবকে তাণ্ডবে পরিণত করতে ধাক্কা আসছে ধর্মরাজ মাহিয়া বংশী। তোমার সঙ্গ তো আমি পেলাম না, তাই সন্তকে তোমার সঙ্গ কি করে পেতে দেব আমি?
2 সেপ্টেম্বর, ভালো করে লিখে নাও এই তারিখ ধর্মরাজ মাহিয়া বংশী। এই জন্মাষ্টমীতে অনেক বড় ঝড় আসবে তোমার বাড়িতে, যা পুরো পরিবারটাকে ধ্বংস করে রেখে দেবে। সন্ত, তোমার জীবনে তো দুটোই আধার আছে, তোমার স্বামী আর তোমার ছেলে। তোমার ছেলেকে সারা জীবনের জন্য ছিনিয়ে নেব তোমার জীবন থেকে, আর তোমার স্বামীকে এই পৃথিবী থেকে। 2 সেপ্টেম্বর, বালগোপাল নয়, তোমার কাল আসবে ওই বাড়িতে, তোমার নাশ, তোমার বিনাশ, সর্বনাশ।
কি হয়েছে?
মালিক, আপনি সবসময় কাজে ব্যস্ত থাকেন, একটু সময় পরিবারের জন্য তো দিতে পারেন।
আরে এটা গোটা পৃথিবীতে মেনে চলা হয় যে স্বামী ব্যবসাপত্র সামলাবে আর স্ত্রী পরিবার। আর আমার এই পরিবার সামলানোর জন্য তো তুই আছিস।
আমি তো আছি মালিক, কিন্তু
কেন জানি না আমার মনে হচ্ছে তোর মনের ভেতর অন্য কোনো বিষয় চলছে। বল কি হয়েছে, বল।
আমি আপনার সাথে একটা কথা বলতে চাইছিলাম। আসলে তোরাল আর হিতেন্দার সম্পর্ক কয়েকদিন ধরে ঠিক যাচ্ছে না। যবে থেকে ওদের সন্তান হয়েছে তখন থেকে তোরালের মনে হয় যে হিতেন্দা ওকে ঠিক করে দেখাশোনা করে না, আর সন্তানদের প্রতিও নিজের কর্তব্য পালন করে না।
কি করে হবে এটা? সবসময় কোনো না কোনোভাবে আমি লক্ষ্য করেছি গ্রামের নানান বিষয় নিয়েও ব্যস্ত রয়েছে। আমি কথা বলে দেখছি ওর সঙ্গে। আমি বুঝিয়ে বলবো যে তুই এখন বাবা হয়ে গিয়েছিস, তোর সন্তানদের প্রতি নজর দিতে হবে।
মালিক, বিষয়টা শুধু সময়ের নয়, বাড়িতে সবার নামে কিছু না কিছু আছে, কিন্তু হিতেন্দার নামে তো কিছুই নেই। সেই জন্যে তোরাল নিজের সন্তানদের কথা ভেবে চিন্তিত। আর ও তো ওদের মা হয়, তাই না? এই চিন্তাটা তো একেবারে অন্যায্যও নয়।
এই কথাটা তো তুই ঠিকই বলেছিস। সবার নামে কিছু না কিছু একটা লেখা রয়েছে, কিন্তু হিতেনের নামে তো এখনো পর্যন্ত কোনো কিছু নেই। মাঝে মধ্যে মনে হয় যে আমার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে। তাই আমি গর্ব করি মাঝে মধ্যে তোর ওপর যে এই বিষয়টা তুই আমাকে ভালো মতন মনে করিয়ে দিলি। প্রত্যেকটা পরিবারে একটা করে সন্তুরি থাকা উচিত, তাই না? যা, চেকবুকটা নিয়ে আমার কাছে এক্ষুনি যা।
হ্যাঁ
যা, আমি সই করে দিয়েছি, তোরালকে গিয়ে দিয়ে আয়। যা, বলে দিস যে যত টাকা ওর দরকার, যত টাকা ওর লাগবে না, সেটা যেন লিখে নেয়। হ্যাঁ,
হ্যাঁ, আমি এক্ষুনি গিয়ে হিতেন্দাকে চেকটা দিয়ে আসছি।
যা এখন।
হিতেন্দা, এই নাও, মালিক চেক পাঠিয়েছেন তোমার সন্তানদের জন্যে।
সন্ত, তোমায় বারণ করেছিলাম বাবাকে এইসব কথা বলতে। ওনার কতটা খারাপ লাগলো। বাবা কি ভাবছে বলো তো?
এরকম কিচ্ছু হয়নি হিতেন্দা, উনি তোমার সন্তানদের দাদু হন, আর নিজের নাতি নাতনির প্রতি ওনারও তো কিছু দায়িত্ব থাকা উচিত, তাই না?
দেখো সন্ত, দায়িত্ব শুধু টাকা দিয়ে হয় না। আর দ্বিতীয়ত, সূর্যর ব্যবসাতে এত বড় লস হয়েছে, তার জন্য অনেক টাকার ক্ষতি হয়ে গেছে।
হিতেন্দা, পরিবারের কথা ভাবা খুব ভালো কথা, কিন্তু তোমার সন্তান আর তোমার স্ত্রীর কথা ভাবাও তো তোমার দায়িত্ব।
সন্ত, এই বাড়ি তো একটাই, বিপদের সময় আমরা সবাই একসঙ্গে থাকি। আর যদি আমার টাকার কোনো সময় প্রয়োজন হয় তো আমি বাবার কাছে চেয়ে নেব।
তোরাল, হিতেন্দা আমার কথাই শুনছে না। মালিক এই চেকটা পাঠিয়েছেন তোমার সন্তানদের জন্য। তুমি একটা কাজ করো, তুমি এখানে অ্যামাউন্টটা বসিয়ে নিও।
Thanks.
জেনে শুনে বাড়িতে বিপদ ডেকে এনেছো, আর আমাদের এভাবে বাইরে দেখা করতে হচ্ছে।
সারাং, মুঙ্গির সামনে তো কথা বলা যাবে না, আর এমনিতেও বিশাল আমার সঙ্গে দেখা করতে আসছে। যদি বাড়িতে ওকে মুঙ্গি দেখে নেয় তাহলে আমরা এত বড় রিস্ক নিতে পারি না সারং। আমাদের দ্বিতীয় চালের নাম শশাঙ্ক। শশাঙ্কের কাঁধে বন্দুক রেখে আমরা যে গুলি চালাবো, you have to make sure যে ওই গুলির প্রভাব পুরো মাহিয়াবংশী পরিবারকে ঝাঁঝরা করে দেবে।
তুমি একদম চিন্তা করো না এই ব্যাপারে। শশাঙ্ককে আমি আমার জালে ফাঁসিয়ে দিয়েছি, আর আজ আমি যেটা করব না, সেটার পরও ওই জাল থেকে কোনোদিনও বেরোতে পারবে না।
সারং, আমাদের কাছে দুটোই মজবুত হাতিয়ার আছে, শশাঙ্ক আর তোরল, আর এদেরকে আমাদের পুরো ব্যবহার করতে হবে। তারপরেই ফাটবে জন্মাষ্টমীর হাঁড়ি। 2 সেপ্টেম্বর। 2 সেপ্টেম্বর হবে আমাদের খেলার গ্র্যান্ড ফিনালে। সেই দিন একটা বড় ধামাকা হবে।
কি হতে চলেছে?
আজ রাতে তুমি তোমার কিছু বিশ্বস্ত লোকের সাথে তারাপুর বাংলোর কাছে আমার সঙ্গে দেখা করবে। আমি তোমাকে প্ল্যান বলে দেবো। মা, বিশাল, হাই সোনা, বসো। মা, আমি আর একটা দিনও ওখানে থাকবো না। ব্যাস সোনা, খুব তাড়াতাড়ি আমরা একসঙ্গে থাকবো। সত্যি? হুম। তোমায় শুধু একটা কাজ করতে হবে, বাড়িতে গিয়ে নিজের পাসপোর্টটা খুঁজতে হবে। মা, আমি পুরো বাড়িতে খুঁজেছি, কিন্তু আমি কোথাও খুঁজে পাইনি। না বিশাল, পাসপোর্ট তো তোমাকে খুঁজে বের করতে হবে, না হলে আমরা কি করে একসঙ্গে থাকবো? তুমি তুমি সন্তোর ঘরে গিয়ে একবার দেখো, হতে পারে ওখানে পেয়ে যেতে পারো। বিশাল, তুমি এখন বাড়ি যাও, আর যেভাবেই হোক পাসপোর্টটা খোঁজো। যখনই পাসপোর্ট পেয়ে যাবে আমাকে বলে দিও। হুম।
বাই সোনা, বাই মা। মমতা দেখানোর জন্য কত চোখের জল ফেলতে হয়।
চম্পাকলি, ওই প্যাড়া আর মিষ্টিগুলো আলাদা করে রেখে দিও। হ্যাঁ, কাল জন্মাষ্টমীর পুজোর সময় ওগুলো প্রসাদে দিতে হবে।
মালকিন, পুজোর জন্য তো আরো কাজ বাকি আছে, আমি সব করে নেব।
না না, ওটা আমি করে নেব। সবসময় বালগোপালের প্রসাদ আর শৃঙ্গারের ব্যবস্থা আমি তো করি।
হ্যাঁ, আপনার ভাই হয়তো প্রতি বছর তো আপনি ওনাকে রাখি বাঁধেন, তাই না?
হ্যাঁ, আমি রাখিটা নিয়ে আসি।
আপনি দাঁড়ান, আমি গিয়ে নিয়ে আসছি।
না না, আমি নিয়ে আসছি।
মালকিন, মালকিন, আপনি গোপালকে সাজানোর জন্য ফুল আনতে বলেছিলেন না, নিয়ে এসেছি, এই দেখুন।
ঠিক আছে, এটা সাবধানে রেখে দাও। আর কালকে সবাই উপোস থাকবে, সেই জন্য ফল নিয়ে আসবে আর সাবুদানার খিচুড়ি বানাবে, আর হ্যাঁ শ্রীখণ্ড নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা বুঝতে পারলাম না তো, উনি আনতে বলেছিলেন নাকি বলেননি?
ঠাম্মা, আমাদের ছোটদেরও কি উপোস করতে হবে?
না, তোমাদের বাচ্চাদের উপোস করতে হবে না।
ইয়ে,
তোমরা বোধহয় ভুলে গেছো যে কৃষ্ণের জন্মদিনের দিনেই সন্তুরও জন্মদিন, গোকুল অষ্টমীর রাতে। হিতেনকে আমি গেস্ট লিস্ট দিয়ে দিয়েছি, কাদের ডাকতে হবে, কি কি হবে।
আমায় কি করতে হবে সেটা আমি জানি। এমনিতে তো আমি কৃষ্ণ, তাই দইয়ের হাঁড়িটা আমি ভাঙবো।
কিন্তু এই বছর তুমি নয়, বিশাল ফাটাবে দইয়ের হাঁড়ি কৃষ্ণ সেজে।
আরে বিশালের নাম করলাম আর বিশাল চলে এলো।
বিশাল, এবছর কিন্তু ভালোভাবে তৈরি থেকো, জন্মাষ্টমীর দিন কিন্তু দইয়ের হাঁড়ি তোমাকেই ফাটাতে হবে কৃষ্ণ সেজে। আরে আমাকে তো তোমার পোশাকও রেডি করতে হবে।
পিসি, তোমার যা কিছু করার করে নাও, কিন্তু খুব তাড়াতাড়ি আমি মায়ের সঙ্গে এখান থেকে অনেক দূরে চলে যাব।
এই চেকটা কালকে ব্যাংকে নিয়ে যেও।
50 কোটি? তোরা তুমি এত অ্যামাউন্ট লিখেছো, পাগল হয়ে গেছো নাকি?
এতে পাগল হওয়ার কি আছে? বাবাই বলেছিলেন যত টাকা চাই লিখে নিও।
বাবা তো তার বড় মনের পরিচয় দিয়েছেন, এর মানে এটা নয় যে তুমি যা খুশি তাই লিখে দেবে এখানে।
সুযোগ নয় হিতেন, আমার সন্তানদের ভবিষ্যৎ, যেটা তো তুমি কখনো দিতে পারবে না ওদের। কিন্তু বাবা যখন নিজের ইচ্ছায় দিচ্ছেন, তাহলে আমরা কেন নেব না আমার সন্তানদের অধিকার?
তোর অধিকার নেওয়ারও একটা সীমা থাকে। 50 কোটি?
এক মিনিট।
এই দেখো, আমার সন্তানদের জন্য কোথায় আর কিভাবে ইনভেস্টমেন্ট করবে তা পুরো লেখা আছে। হিতেন, আমি যা কিছু নিয়েছি সেটা তোমার ভাগের থেকেই নিয়েছি, আর তোমার স্ত্রী হওয়ার দরুন তোমার ভাগের উপর আমার সম্পূর্ণ অধিকার আছে।
ভাগ? তোরাল, ভাগের মানে তুমি কি বোঝো? আরে ভাগ তখন নেওয়ার দেওয়া হয় যখন বাড়ি ভাগ হয়ে যায়, আর এসব করে তুমি বাড়ির মধ্যে অশান্তি করতে চাইছো, এতে সবাই কি ভাববে তুমি বুঝতে পারছো?
হিতেন, চেকটা আমাকে দাও, আমি নিজে ব্যাংকে নিয়ে যাচ্ছি।
না তোরাল, আমি এত টাকা ওদের নামে ইনভেস্ট করতে কিছুতেই দেব না।
এটা তো আমি জানি।
জানো যখন এটাও শুনে রাখো, তোমার ওদের উপর যতটা অধিকার আছে ঠিক ততটাই অধিকার আমারও রয়েছে। ওদের বাবা আমি, আর একজন বাবার কি কি কর্তব্য হয় সেটা খুব ভালো করেই আমি জানি তোরাল। বাবার ভালো মানসিকতার সুযোগ আমি নিজে নেব না, আর না আমি তোমাকে নিতে দেব।
হিতেন, চেকটা দাও।
তোরাল, আমি চেক দেব না। তোরাল, আমি বলছি আমি চেক দেব না।
হিতেন, আমি বলছি চেকটা, চেক দাও হিতেন।
তোরাল, জেদ করো না।
হিতেন, আমার চেকটা দাও বলছি তুমি।
তোরাল, জেদ করো না বলছি, ছাড়ো।
হিতেন।
হ্যাঁ উকিলবাবু, আমি আপনাকে ফোন করতামই আজকে। আসলে নন্দিনীর শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছে, তাই সে কারণে হাসপাতালে গিয়েছিলাম আমি একটু। তোমাকে এটা মনে রাখতে হবে যে ওই যে মেঘা রয়েছে না, ওই মেঘাকে কিন্তু খুব গুরুতর শাস্তি দেওয়ার ব্যবস্থা করো তুমি, ঠিক আছে? মনে রেখো কিন্তু, এরকমটা যেন না হয় যে শাস্তি পাওয়া থেকে মুক্ত হয়ে যায়। হ্যাঁ রাখছি, জয় শ্রীকৃষ্ণ।
ইয়েস,
আরে বিশাল, কি হয়েছে বলো? আমার ঘরে তুমি কি করছো বাবা?
ও ওই ওই বাবা, আমি মাকে খুঁজতে এসেছিলাম।
কেন, কোনো দরকার আছে তোমার মার সঙ্গে?
ওই ওই আমার খুব জোর খিদে পেয়েছে, তাই মাকে খুঁজছিলাম। চম্পা আন্টি?
ভালো হলো তুই এই মুহূর্তে চলে এসেছিস এখানে। তুই ওকে নিয়ে যা, কিছু খাইয়ে দে ওকে, ও খিদে পেয়েছে বলছি, যা।
হ্যাঁ চলো চলো।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।